সিরিজ বিজয়ের ফটো সেশনে হাসি মুখে দাঁড়ালো বাংলাদেশ দল। ট্রফিটার শোভা পেল তানভীর ইসলামের হাতে। নবীন Cricketer হিসেবে একটা বাড়তি সম্মানই সতীর্থদের কাছ থেকে পেলেন তিনি। তবে সম্মানটাই সম্ভবত এই সিরিজে তার একমাত্র প্রাপ্তি। টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে বাড়তি একজন স্পিনার নিয়ে যাওয়ার সম্ভাবনা বাংলাদেশের খুবই কম। আরেকজনের জায়গা নিয়েও প্রশ্ন উঠেছে, তিনি মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচে চার ওভার বোলিং করে হজম করেছেন পঞ্চান্ন রান। তার বিপক্ষে ব্যাট করতে ব্রায়ান বেনেট কিংবা সিকান্দার রাজাদের কোনো বেগ পেতে হয়নি। তার করা শেষ ওভারে একাই ম্যাচ বের করে নিয়েছেন সিকান্দার রাজা। আঠারোতম ওভারে সাইফুদ্দিনের বিপক্ষে সতেরো রান তোলেন জিম্বাবুয়ের অধিনায়ক। ম্যাচটা সেখানেই শেষ। আর তাতেই উঠছে যত প্রশ্ন। জিম্বাবুয়ের বিপক্ষে সদ্য শেষ হওয়া সিরিজে চার ম্যাচ খেলে আট উইকেট নিয়েছেন সাইফুদ্দিন। ফলে তার উইকেট নেওয়ার ক্ষমতা নিয়ে কোনো সন্দেহ নেই। শেষের দিকে তার ব্যাটিংও কার্যকর। কিন্তু সংকট হলো সাইফুদ্দিন খরুচে বোলার। জিম্বাবুয়ের বিপক্ষেও ওভার প্রতি নয়ের উপরে রান দিয়েছেন এই পেস বোলিং অলরাউন্ডার। আর এর শেষটা হয়েছে চার ওভারে পঞ্চান্ন রান হজম করে। দলে থাকবেন কমপক্ষে চারজন পেসার, সেটা বেড়ে ছয় অবধিও যেতে পারে। ছয় পেসার নিয়ে গেলে সেখানে হয়তো তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ ও তানজিম হাসান সাকিবের সাথে থাকবেন সাইফুদ্দিন। কিন্তু সংখ্যাটা এক বা দুই কমে গেলে বরং তার উপরই খড়গটা নেমে আসতে পারে। আর সম্ভাব্য যে স্কোয়াড শোনা যাচ্ছে তাতে বাংলাদেশের বিকল্প ব্যাটার একদম নেই বললেই চলে। সেক্ষেত্রে বোলার কমিয়ে বাড়তি ব্যাটার নেওয়ার পথেও হাঁটতে পারে Bangladesh cricket বোর্ডের নির্বাচক প্যানেল। সব মিলিয়ে সাইফুদ্দিনকে লড়তে হবে নিজের ভাগ্য, ফর্ম আর তানজিম হাসান সাকিবের বিরুদ্ধে। তানজিম সাকিবের দিয়েও লোয়ার অর্ডারে ব্যাটিং করা চলে। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে, দ্বিতীয় ম্যাচ দশই জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এই দক্ষিণ আফ্রিকার বিপক্ষেই এক ওভারে পাঁচ ছক্কা হজমের ইতিহাস আছে সাইফুদ্দিনের। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।